পঞ্চগড়ের হাট বাজারগুলোতে আগাম শীতকালীন শাকসবজি উঠতে শুরু করেছে। শহর থেকে গ্রামাঞ্চলের হাট বাজারগুলোতে মিলছে ফুলকপি, পাতাকপি, শিম, লাউ, মূলা, গাজর, টমেটো, ধনেপাতা, লাল শাক, সর্ষে সহ আরও বেশ কয়েক পদের শাকসবজি। মৌসুমের শুরুতে এসব শাকসবজির বাজারে চাহিদা ও দাম দুটোই বেশি থাকায় স্থানীয় চাষিরা বেশ লাভবান হচ্ছেন। তাছাড়া নতুন শাকসবজির স্বাদ নিতে ক্রেতারা বেশি আগ্রহী হওয়ায় আড়তদারদের পাশাপাশি ক্ষুদ্র শাকসবজি ব্যবসায়ীরাও লাভবান হচ্ছেন। স্থানীয় সবজি চাষিরা বলছেন, চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলন ভালো হবার পাশাপাশি বাজার চাহিদা ভালো থাকায় তাঁরা লাভবান হচ্ছেন।
আমি শিম চাষ করছি, ইনশাল্লাহ শিমের ফলন মোটামুটি ভালোই হয়েছে। শিম ওঠা শুরু হয়েছে কেবল, তো ভবিষ্যতে সামনের দিক দিয়ে আরও ভালো ফলনের আশা করতেছি। তো ফুল ফল প্রচুর পরিমাণে আসতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো ফলন হবে।
শীতকালীন শাক সবজি যা আবাদ করছি, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, পুঁই শাক, লাল শাক, ধনিয়া পাতা। বর্তমানে বাজার যা আছে ভালো আছে, যদি এই বাজার পাই আমরা তাহলে লাভবান হইতে পারবো।
এদিকে জেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আব্দুল মতিন বলেন, আগাম শাকসবজি খেতে মানুষের ক্ষতি হয় এমন রাসায়নিক বালাইনাশক রোধে চাষিদের জৈব বালাইনাশক ব্যবহারের পরামর্শ দেয়া হচ্ছে।
চাষিরা কিন্তু এই আগাম সবজি করে বেশি দামে বাজারে বিক্রি করতেছেন এবং চাষিরা লাভবান হচ্ছে। আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে চাষিদেরকে কিভাবে জৈব বালাইনাশক ব্যবহার করে কিভাবে বিষমুক্ত এই সকল সবজি উৎপাদন করা যায়, আমরা চাষিদেরকে হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং চাষিরা সেই মোতাবেক মাঠে কাজ করতেছেন।
চলতি মৌসুমে জেলায় ১,৯০৫ হেক্টর জমিতে আগাম শীতকালীন শাকসবজি চাষ করা হয়েছে। ইমরান মেহেদি, Bangladesh Betar, Thakurgaon.